হ্যালো বন্ধুরা, ডিসক্রিপশনে প্রথম পর্বের লিঙ্কটি দেওয়া আছে, গিয়ে দেখে আসো। আর প্রথম পর্বের কিছু অংশ। রাজকুমারীকে নিয়ে উঠতে উঠতে নিজেদের ডেরায় এসে পৌঁছায়, কিন্তু তারা রাজকুমারীকে না মেরে বন্দি করে রাখে। আর এইদিকে রাজ্যের সকল প্রজা, রূপনগরীর রাজা ভানুচন্দ্র, রানী মায়াবতী মনের কষ্টে ভেঙে পড়ে। রাজা ভানুচন্দ্র সৈনিকদের রাজকুমারী সোনামণিকে খুঁজে আনার কথা বলে। রানী মায়াবতী রাজকুমারী সোনামণির জন্য সারাক্ষণ কাঁদতে থাকে। তাই দেখে রাজা সকল সৈনিক ও প্রজাদের বলে, যে খুঁজে আনতে পারবে তাকে বিশেষ উপহার দেওয়ার ঘোষণা করে। সেই রাজ্যের শেষ প্রান্তে এক বৃদ্ধ মহিলা ও তার ছেলে কৃষ্ণচন্দ্র বাস করত। তারা ছিল খুবই গরিব, কিন্তু ছেলেটি খুব সাহসী ছিল। কৃষ্ণচন্দ্র রাতের বেলা কাঠ কেটে তাদের সংসার চালাতো। একদিন রাতের বেলা প্রতিদিনের মতো ছেলেটি জঙ্গলে কাঠ কাটতে যায়। হঠাৎ গভীর জঙ্গল থেকে অট্টহাসির আওয়াজ শুনতে পায়। কৃষ্ণচন্দ্র ছিল খুবই সাহসী, তাই সে এগিয়ে দেখার চেষ্টা করে। গভীর জঙ্গলে প্রবেশ করে হঠাৎই দেখতে পায় দুটি রাক্ষসী একটি সুন্দর দেখতে কন্যাকে বন্দি করে রেখেছে। খুনি এসে কন্যাটিকে বাঁচানোর চেষ্টা করে আর রাক্ষসীর সঙ্গে যুদ্ধ করা শুরু করে। অনেকক্ষণ যুদ্ধ করার পর প্রথম রাক্ষসীটিকে মেরে ফেলে। তারপর দ্বিতীয় রাক্ষসীটির সঙ্গে অনেকক্ষণ ধরে যুদ্ধ চলে। দুজনে সমানভাবেই যুদ্ধ করে। রাজকুমারী এইসব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। অনেকক্ষণ ধরে যুদ্ধ করার পর অবশেষে কৃষ্ণচন্দ্র রাক্ষসীটিকে মেরে ফেলে। তখন রাজকুমারী কৃষ্ণচন্দ্রকে সবকিছু খুলে বলে আর তারা রাজ্যে ফিরে আসে। রাজ্যের সকল প্রজা ও রাজা ভানুচন্দ্র ও রানী মায়াবতী রাজকুমারী সোনামণিকে দেখে খুবই আনন্দিত হয়। রাজকুমারী আর কৃষ্ণচন্দ্র রাজা রানীকে সব ঘটনাটি খুলে বলে। আর রাজা ভানুচন্দ্র তার পূর্ববর্তী ঘোষণা মতো রাজকুমারীর সাথে কৃষ্ণচন্দ্রের বিবাহের প্রতিশ্রুতি দেয় এবং রাজ্যের সমস্ত দায়িত্ব তুলে দেয়। Thank you for watching video. Please subscribe AAM Cartoon Studio.